ওটা ধরো মিথ্যা ভাওতা দিচ্ছে, আমাদের টাকা নিয়ে আমাদের দিচ্ছে। লক্ষ্মী ভাণ্ডার কোনোভাবেও বন্ধ করে ধর কি বাপের ঘরের টাকা তো আমাদের টাকা আমাদের বন্ধ করে দেবে? বন্ধ হবে না।
এই যে একেবারে আহ, আহ, বাপি হালদারের বাড়ির পাশে যে নওশাদের জনসভা, কি বলবেন যে যেভাবে মায়েরা আজকের এই জনসভা জনসভায় দলে দলে যোগ দিয়েছেন, এই বিষয়ে কি বলবেন?
বাপি হালদার তো এমনি থেকে ভয় পেয়ে গেছে আমাদের ছোটো ভাইজানকে দেখে। আর ছোটো ভাইজানের দেখে তো তো ও কেন, ওর চালা চামচারা সবাই তো ভয় পাচ্ছে। উপরন্ত যে প্রত্যেক বাড়ি বাড়ি ধমকিনি দিচ্ছে, ভোট দিতে দেবে না, মা বোনেদেরকে লক্ষ্মী ভাণ্ডার পাবে না এই বলেও দিচ্ছে ভয়। ফের দেয়ালে দেয়ালে যে আমাদের ভাইজানের যে লিখ মানে দেয়াল লেখন হচ্ছে, তাদেরকে ধমকিনি দিচ্ছে, অনেক জায়গায় ও মারধর করেছে, এই নিয়ে আমরাও দাঁড়িয়েছি রুখে, তা বলে ওরা তো ভুল স্বীকার করেছিল।
দেয়াল লেখা।
তারপরে আমরা সেই দেয়াল লিখেছি, তা বলে যে আমরা ভয় থেকে চুপ করে থাকবো, চুপ করে থাকবো না। আমরা ভাইজানকে চাই, ওর খামচিহ্ন ভোট দেবে, মহিলারাও ভোট দেবে, প্রত্যেক মা বোনেরাও ভোট দেবে। কেউ ভয় পাবে না যে আমাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা আমাদের দেবে না, দিক আর নাই দিক, তবু আমরা খামচিহ্ন ভোট দেবে বা আমাদের মা বোনেরা ও পরস্পর সবাই ভোট দেবে, এগিয়ে আসবে।
এই যে একেবারে আপনাদের আহ, পাড়াতে শুনলাম কয়েকটা জায়গায় যে আহ, পানি নিয়ে সমস্যা, আহ, কলের পানি নিয়ে নিয়ে আসতে যাওয়ার জন্য ঝামেলা, কি বলবেন?
হ্যাঁ, ওটাই তো সমস্যা করছে। ওরা বলতে চাইছে যে আমাদের ভোট দিন, আমাদের জেতান, আমরাই তোমাদের সব কিছু দেবো, কিন্তু না, ওরা তো পরস্পর মিথ্যা কথা বলে আসতেছে। আসবে পরে
ওরা কি ভোটের জন্য একেবারে কল বন্ধ করার চেষ্টা করছে?
হুম মানে ভয় দেখাচ্ছে, যাতে ভয়ে থেকে আমার ভোট দেয়, না যেন অন্য কোনো জায়গায় ভোট দেয়, আমি জিতবো, ওই এইটাই প্রচার করছে যে ওকে জেতালে আমরা কিছু দেবো না, মা ও কিছু পাবে না, দেবে না। কিন্তু এগুলো তো ভুল, ভুল মানুষের তো বললে হবে না। মানুষ তো এখন অতটা অবুঝ নয়, সব তো দিনের পর দিন বুঝতে জানে, শিখছে, হয়তো কম কেউ আর কম বেশিও কেউ জানে, পরস্পরের মধ্যে সব জানতে শিখে গেছে, বুঝতে শিখে গেছে। ভুল আর কেউ করবে না, জেনে শুনে আর ভুল কেউ করবে না।
এই যে মুখ্যমন্ত্রী বিভিন্ন আহ, আইন জারি করে রেখেছে, যেমন আহ, কারোর আহ, ধর্ষিতা মহিলাদের, যেমন আহ, কারোর অল্প ধর্ষিতা করলে পঁচিশ হাজার, বেশি ধর্ষিতা করলে তিরিশ হাজার, এই যে আহ, প্রকল্প চালু করেছে, কি বলবেন এই বিষয়ে?
প্রকল্প করেছে, ওটা তো করেছে মানে একদম ঠিক নয়। মহিলারা কি মা বোনেরা এগুলো কি জেনে শুনে কি আবার ওই সরকারকে গড়ে তুলবে? আমি তো আশা করি তুলবে না।
এটা তো
উনি বোঝাতে চাচ্ছে যে আরও ধর্ষিতা হোক।
আর ধর্ষিত একটা মহিলা হয়ে যেহেতু যদি মহিলাকে ধর্ষিত হতে চায়, কিন্তু মহিলাকে জেনে শুনে সেই মহিলাকে আবার চাইবে? সে কি তাকে আবার কি মুখ্যমন্ত্রী করতে চাইবে?
পঁচিশ হাজার টাকা যদি উনি দেবে বলে মানে ঘোষণা করেছেন, পঁচিশ হাজার টাকাটা সে পেলে তার কি ইজ্জতটা কি সে ফিরে পাবে?
অসম্ভব। ইজ্জত কোনোদিন কারো একবার চলে গেলে দ্বিতীয়বার সেই ইজ্জত ফিরে পায় না। তাই আমরা মা বোনেরা চাই যাতে আমরা সুরক্ষায় থাকি, আমাদের ধর্ষিততা না হয়, পরস্পর কারো না অসুবিধা হয়।
কারণ
এই যে কঠোর রোদ দিয়ে মা বোনেরা রান্না বাড়া বন্ধ দিয়ে তারা আজকের ভাইজানের মিটিংয়ে এসছে, তাদের কি কোনো খাওয়া দাওয়া বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছে?
না, টিএমসি দলেরা যেমন প্রত্যেকের বাড়ি বাড়ি চাপ দিয়ে, টাকা দিয়ে, যেমন টিফিন দিয়ে, বিভিন্ন রকমের প্রলোভন দিয়ে ওরা মিটিংয়ে প্রোগ্রামে নিয়ে যাচ্ছে, আমরা কিন্তু ভালোবাসায় নিয়ে এসেছি। আমরা কাউকে এক টাকা দিইনি, কারোর আমরা চাপ দিইনি, আর কারোর টিফিনের ব্যবস্থাও করিনি, সব ভালোবাসায় এসেছে। আর আমাদের প্রোগ্রামে সুস্থভাবে মানে আমাদের প্রোগ্রাম সেরেছে, সেরে প্রত্যেকে সুস্থভাবে বাড়ি ফিরে চলে গেছে।
আপনাদের পাশের লোকসভা ডায়মন্ড হারবার লোকসভা বাসুলডাঙ্গাতে, সেখানে রাতের বেলা বাড়িতে বাড়িতে গিয়ে সেখানে বাসুলডাঙ্গা অঞ্চলের প্রধানের নেতৃত্বে বাড়িতে বাড়িতে গিয়ে মা বোনেদের আইএসএফ মা কর্মীদের মা বোনেদের ধর্ষণের হুমকি দিচ্ছে এবং তাদের বিভিন্ন মারধর বাড়ি ভাঙচুর করছে, কি বলবেন?
তা এখন করছে, ভয় দেখাচ্ছে ভোট না পাওয়ার জন্যে, যে খামচিহ্ন না ভোট দেয় বা অন্য কোনো জায়গায় না ভোট দেয়, যাতে এই ভয় থেকে অত্যাচারে আমাদের যেন ভোট দেয়, আমাদেরকে জয়ী করে। কিন্তু অসম্ভব হবে না, পারবে না, কিছু করতে পারবে না, যতই ভয় দিক, মানুষ এখন সচেতন হয়ে গেছে।
এই মহিলাদের আহ, বিষয়ে আপনি কি বলবেন যে বা- মানুষের বাড়ি বাড়ি গিয়ে বলছে যে লক্ষ্মীর ভাণ্ডার দেবো না, অন্য কোনো কাউকে ভোট দিলে, কি বলবেন তাদের?
মহিলারা বুঝতে শিখে গেছে, মহিলারা সামনে হ্যাঁ বলছে, কিন্তু জায়গা মতন গিয়ে চুপচাপ খামে ছাপ দিয়ে বেরিয়ে আসবে, এটুকুই আমি আশা করি।
আপনাদের ক- আপনি কতটা আশাবাদী যে এই জয়নগর এই আহ, মথুরাপুর লোকসভা থেকে আপনারা কতটা আশাবাদী, কতটা লিড করবেন আপনারা?
আমি আশাবাদী আছি হান্ড্রেডের হান্ড্রেড, এটুকু আমি আশাবাদী করি যে আমরা লিডে থাকবো।
ঠিক আছে, thank you.
ওকে।
বাধা আহ, প্রদান করা হয়েছিল শাসক দলের
হ্যাঁ, আমাদের তো বাধা দেওয়া হয়েছে। আমাদের তৃণমূলের যে সমস্ত কর্মীরা ওরা হচ্ছে গিয়ে গিয়ে আমাদের প্রত্যেক পাড়ার বুথে বুথের বুকে এরকম যে লাইন দিয়ে বসে আছে, আমাদের মা বোনদেরকে ভয় দেখাচ্ছে, তোমরা যে যে এই ভাইজানের প্রোগ্রামে যাবে তার তার আমরা লক্ষ্মীর ভাণ্ডারকে দেবো না, তাকে নাম থেকে আমরা বাপি হালদারের কাছে সেই সব নামগুলো লিখিত দেবো, দিয়ে সেখানে হচ্ছে গিয়ে নামগুলো কাটা যাবে যে এদের লক্ষ্মীর ভাণ্ডার ঢুকবে না। সেই হিসেবে আমাদের মা বোন অনেক আসতে পারে, অনেক কর্মীদেরকে ভয় দেখিয়েছে তোমরা যদি বা যাও তোমাদের হচ্ছে গিয়ে জেল খাটাবো। সেই হিসেবে আমাদের যা লোক এসছে, অনেক লোক এসছে, আর অনেকে আসতে পারেন, শুধু এই শাসক দলের ভয়ে ভয় থেকে আসতে পারেন এরা।
বাপি হালদারটা কে?
বাপি হালদার এখানে এখানকার হচ্ছে গিয়ে তৃণমূলের প্রার্থী।
ও কি কাটতে পারবে ওই লক্ষ্মী ভাণ্ডার?
ও লক্ষ্মীর ভাণ্ডার কাটতে পারে এরকম ভয় দেখাচ্ছে। সাধারণ মানুষ তো, সাধারণ মানুষ হচ্ছে কি, সাধারণ মহিলারা যারা আমাদের মা বোন আছে ওরা ভয় পাচ্ছে, কিন্তু এসে কাটতে পারবে না সেটা আমরা জানি। আমরা মাদের কাছে যাচ্ছি, মায়েরা তোমাদের লক্ষ্মীর ভাণ্ডার কাটতে পারবে না, কিন্তু ওরা ভয় দেখাচ্ছে যে কেটে দেবো, কিন্তু আমরা জানি কাটতে পারবে না। কিন্তু মেয়ে মেয়ে ছেলেদের ব্যাপার তো, সেই হিসেবে মেয়ে ছেলেরা আসতে পারে না আজকের মিটিংয়ে। যা যা এসছে অনেক এসছে, সেই ভয় থেকে অনেক মহিলারা আসতে পারে না আমাদের মিটিংয়ে।
শাসক দলের প্রার্থী বাপি হালদার যে বলছেন, ওনার ব্যাকগ্রাউন্ড কেমন এবং আগে কি করতো?
দেখো, বাপি বাপি হালদারের ব্যাকগ্রাউন্ড কেমন হয়তো মিডিয়া ভাইরা সবথেকে ভালো জানে। কেন গত পঞ্চায়েতের পঞ্চায়েত ভোট হয়েছে, পঞ্চায়েত ভোট হয়ে যাওয়ার পরে কৃষ্ণচন্দ্রপুর অঞ্চল নিয়ে কী করেছে, যে প্রার্থী উনি কিডন্যাপ করেছে, বিজেপি সিপিএমের পার্টিকে কিডন্যাপ করে নিজের অঞ্চলকে গড়ার জন্য বাপি হালদার অনেক চেষ্টা করেছে, সেটাও পারেনি। তা বাপি হালদার কী মানুষ ওর সম্পর্কে জানি না। এবার আমি বলবো যে বাপি হালদারের নামে কেস আছে, কিন্তু আমাদের যে অধ্যাপক অজয় কুমার দাস আছে এর নামে একটাও কেস নেই। আমাদের অধ্যাপকের নামে কোনো কেস নেই, কিন্তু বাপি হালদারের নামে কেস আছে। বাপি হালদার একটা যদি চাল চোর, চাল চোর থেকে মানে চোর মানে কি আমরা বলছি না, কোর্ট থেকে রায় দিচ্ছে বাপি হালদার চোর, সেই হিসেবে আমরাই বলছি চোর বাপি হালদার।
যে ভোটের মুখে আমরা খবর পেয়েছিলাম, একদম প্রার্থী ঘোষণার পরে ভোটের মুখেই বাপি হালদার প্রার্থীকে চেঞ্জ করে দিয়ে শাসক দল অন্য প্রার্থী দিল, আবার খবরটা ওখানে দাঁড়িয়ে গেল, কি বলবেন?
দেখো এটা হচ্ছে কি যতই বলুক না কেন বিজেপি তৃণমূল এরা একটা সেটিং আছে।
কিসের জন্য এই মুহূর্তে চেঞ্জ করার সিদ্ধান্ত নিয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রী?
মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত করে নিয়েছিল এই জন্যে যে বাপি হালদারের অনেক দুর্নীতি আছে ওর ওর নামে। দেখো বাপি হালদার অনেক হচ্ছে যে পঞ্চায়েত, ওনার বউ হচ্ছে কি পঞ্চায়েতের হচ্ছে প্রধান ছিল, সেই হিসেবে বাপি হালদারের বউ অনেক দুর্নীতি করেছে, সেই হিসেবে উনি হচ্ছে কি পঞ্চায়েত দিদিমণি ভেবেছে একে রাখলে হবে না, একে প্রার্থীকে চেঞ্জ করতে হবে, সেই হিসেবে প্রার্থীকে চেঞ্জ করার জন্য বলেছিল।
বাপি এই যে ছাব্বিশ হাজার সাতাশ হাজার চাকরি বাতিল হয়েছে আমরা শুনেছি মিডিয়ার মাধ্যমে, বা তার ভিতরে বাপি হালদারের স্ত্রীও ছিল, এটা কি ঠিক?
এটা ঠিক, একদম এটা ঠিক,
তাহলে কি বাপি হালদার কি ওর ওই যে চুরির দায় ওই যে মানে ঘুষ দিয়ে চাকরির ভিতরেও বাপি হালদারও যুক্ত আছে?
বাপি হালদার যুক্ত আছে। বাপি হালদারে দেখো আমাদের এই পাশের গ্রামে একটা নালুয়া অঞ্চল বলে, সেখান থেকে এখন যে হচ্ছে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর যে সমস্ত যে কলেজ যে জলের লাইন দিয়েছে, কলেজ যে লাইন দিয়েছে, সেই সব বাড়ি থেকে দেয়ালে লিখেছে বলে তাদের বাড়ির পিছনে সেই সব বাড়ি থেকে বলছে যে আমরা কল দেবো না, কিন্তু ওটা হচ্ছে কেন্দ্র সরকারের কল। কিন্তু এই শাসক দলের যারা হচ্ছে নেতারা এরা হচ্ছে গিয়ে বলছে তোমাদের ঘরে কেন দেয়াল লেখানো হয়েছে আইএসএফের পক্ষ থেকে, তাহলে তোমাদের কল দেবো না বলে অনেকজনের কল বন্ধ করে দিয়েছে। এই সমস্ত আমাদের কর্মীদের উপরে অত্যাচার করতেছে, কিন্তু কিন্তু অত্যাচার করলে কী হবে, কিন্তু তারা হচ্ছে কি ভয় পাচ্ছে না যে আমাদের বন্ধ করে দেবে দেবে কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা আইএসএফ ছেড়ে সরবো না এই নালো অঞ্চলে আমাদের পিছনে।
শাসক দলের তরফ থেকে বারবার একাধিক একটাই প্রশ্ন আসছে যে আইএসএফ বিজেপির দালাল, কি বলবেন?
দেখো আইএসএফ বিজেপির দালাল কে দালাল সেটা সবাই বলে যে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি এর আগে উনিশশো পঁচানব্বই সালে উনিশশো ছিয়ানব্বই সালে কোথায় ছিল মমতা ব্যানার্জি? মমতা ব্যানার্জি ছিল তো হচ্ছে বিজেপি ছিল। আর বিজেপি একটা বিষয় আমি একটা কথা বলতে চাই যে বিজেপি যে আমাদের একটা বিজেপি যে সরকার, সরকার থেকে বাবুল সুপ্রিয়, বাবুল সুপ্রিয় কে কে ছিল আগে? বিজেপির একটা যে এমপি ছিল, সে বাবুল সুপ্রিয়কে দাঁড় দাঁড় করেছে কে? মমতা ব্যানার্জি। ওই বই হচ্ছে বাবুল সুপ্রিয় কী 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 বলেছে এর আগে? এর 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 আগে উনি ছিল হচ্ছে গিয়ে এমপি ছিল, সেই এমপি থেকে এমপি থেকে উনি আমাদের মুসলিম নামে অনেক অত্যাচার কথা বলেছে। তো মমতা ব্যানার্জি যদি এত যদি মুসলিম দরদি হয় তাহলে ওই বাবুল সুপ্রিয়কে কেন উনি ভোটে দাঁড় করিয়েছে?
কোরআনের কথা বলো।
আজকের আজকের যে এই মিডিয়ার মধ্যে আমি বলছি, আজকের যে মমতা ব্যানার্জি যে সম্পর্কে জ্ঞান নেই, আমাদের ইসলাম সম্পর্কে ওনাকে জ্ঞান নেই, উনি বার একবার ইসলাম নিয়ে ইসলাম নিয়ে অপমান করছে। কেন করছে উনি? উনি ইসলাম সম্পর্কে কী জানে? উনি জানে কোরআন শরীফটা কী জিনিস উনি জানে, কিন্তু উনি বার একবার সে কোরআন শরীফ নিয়ে উনি হচ্ছে আমাদের অপমান করছে। কেন এগুলো করছে? এগুলো সমস্ত যেসব আমাদের ওই মুসলিম ভাইরা আছে, এনারা হচ্ছে কোনো মুসলিম ভাইরা যেসব ওনার দলের নেতা আছে, কিন্তু এনারা একটু
ওনার দলের নেতার ভিতরে একজন আমাদের আলেম রয়েছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, সে আজকে কিছু বলছে না, চুপচাপ।
আমি আমি জানি সিদ্দিকুল্লাহ চৌধুরী মারা গেছে অনেক আগে।
কি কেন কি বলবেন?
কেন কেন মারা গেছে? উনি যদি জিন্দা থাকতো তা উনি এই উনি হচ্ছে মমতা ব্যানার্জির আমল দিত যে এই কথাটা কেন বলে? উনি আলে মানুষের চুপচাপ মেরে আছে, কোরআন শরীফ নিয়ে উনি যে কথা বলেছে, আমি সেই সেই হিসেবে সিদ্দিকুল্লাহ চৌধুরী হয়তো মারা গেছে।
কোরআন শরীফ নিয়ে তিনি, আপনার নাম কি আর আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমার নাম নাজিম হালদার, আমি এখানে আমার লালপুর অঞ্চলে অবজারভার হয়ে আছি।
যে আপনাদের এখানে আপনারা কতটা আশাবাদী আপনার জয়নগর লোকসভা থেকে?
দেখো, আমরা একশো একশো আশাবাদী আছি, আমাদের মধ্যপুর লোকসভাতে আমরা একশো একশো আশাবাদী একশো একশো আশাবাদী আছি। কিন্তু যদি বা শাসক দল যদি বা ঠিকঠাকভাবে ভোট যদি করতে দিয়েছে, আমাদের পোলিং এজেন্ট যদি আমাদের বসতে দিয়েছে, তাহলে আমরা জিতবই। আমাদের
যদি যদি দিয়েছেন বলছে, তার মানে কি ওরা কি অত্যাচার করে আপনারা ভয় পালাবেন?
ওরা অত্যাচার এখন থেকে বলছে পোলিং এজেন্ট বসতে আমরা দেবো না, এখন থেকে যে সমস্ত নাম আমরা হচ্ছে তুলেছি, তাহলে সেই আমরা প্রশাসনের ব্যবস্থা নেবো।
আপনারা কি ব্যবস্থা নেবেন তাহলে?
আমাদের নেতা আছে তাদেরকে বলেছি প্রশাসনের ব্যবস্থা নেবো। প্রশাসন যদি বা ঠিকভাবে ব্যবস্থা করে দেয়, আমাদের পোলিং এজেন্টকে যদি বসতে দেয়, তাহলে আমরা একশো একশো জিতবো। এখন থেকে তৃণমূলের নেতারা ওরা বলছে কি,
তাহলে কোন আপনারা এই ভোটেও আপনারা কি ভয় খাচ্ছেন? তাহলে কোন ভোটটা শান্তিতে হবে? বারংবার প্রতিটা ভোটে ওরা তো এরকম করছে, কি বলবেন?
দেখো আমাদের যা পরিস্থিতি, যদি বা আমাদের কেন্দ্রীয় বাহিনী যেগুলো আছে ওরা ঠিকঠাকভাবে যদি কাজ করে, তাহলে আমরা শান্তিপূর্ণ ভোটটা ভাবে দিতে পারবো। কেন শাসক দলের পুলিশ সম্পূর্ণ শাসক দলের ওই কেস মানে পুরো একদম চালাচ্ছে। আমরা থানায় যাচ্ছি কিন্তু বলছে আমরা কেন নেবো না, কোনো কেস নেবো না, শাসক দলের নেতাকার পাঠাও। আমাদের কর্মীকে ধরে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে সেখানে বলছে আমরা ছাড়াতে যাচ্ছি, বলছে তোমাদের দ্বারা হবে না, শাসক দলের নেতাদের পাঠাতে হবে, নাম ধরে ধরে বলছে। কী বলবো আর।
ঠিক আছে, thank you.